আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমরা আট নম্বর পর্বে হরফে মাদ্দা তিনটি, আলিফ মাদ্দা, ইয়া মাদ্দা, ও মাদ্দা পড়েছিলাম। এবারে আমরা খাড়া যাবার খাড়াজের উল্টা পেশ পড়ব। ভিডিও লম্বা হয়ে যাচ্ছে বলে ছোট করার জন্য খাড়া যাবার পড়ব আজ ইনশাল্লাহ। শুরু করি। এর ওই যারা আছে সব আছে। হামজা খড়া জবর আ, বা খড়া জবর বা, তা খড়া জবর তা, সা খড়া জবর সা, জিম খড়া জবর জা, হা খড়া জবর হা, খ খড়া জবর খ, দাল খড়া জবর দা, জাল খড়া জবর জা, র খড়া জবর র, জা খড়া জবর জা, সিন খড়া জবর সা, শিন খড়া জবর শা, صاد খড়া জবর স, ضاد খড়া জবর দ, ত খড়া জবর ত, জ খড়া জবর জ, আইন খড়া জবর আ, গাইন খড়া জবর গ, ফা খড়া জবর ফা, কফ খড়া জবর ক, কাফ খড়া জবর কা, লাম খড়া জবর লা, মিম খড়া জবর মা, নুন খড়া জবর না, ওয়াও খড়া জবর ওয়া, হা খড়া জবর হা, হামজা খড়া জবর আ, ইয়া খড়া জবর ইয়া, ইয়া খড়া জবর ইয়া। ইজারা হবে হামজার উপরে খাড়া দাবার খাড়া দাবার সমান সমান আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়তে হয়। বা খাড়া দাবার বা, বা এর উপরে খাড়া দাবার খাড়া দাবার সমান সমান আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। এখানে আছে, এখান থেকে এটা মুখস্থ করলে, এখান থেকে এটা মুখস্থ করলে এর ভেতরে ইজারা আছে, ইজারাটাকে আমি কি নিয়ে সহজভাবে আপনাদের সামনে তুলে ধরলাম। আদামা আমানা মালিকি আবাওয়াহু সামাওয়াতি গাওয়িনা ইয়া সালিহু ইলাহুনা হাযা কিতাবু রিসালাতি, জালিকা। এর মধ্যে যে কোনো দুটি ইজারা করছি আমি। ইয়া সলিহ, ইয়ার উপরে খাড়া যাবার খাড়া যাবার সমান সমান আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়তে হয়। সদের উপরে খাড়া যাবার খাড়া যাবার সমান সমান আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়তে হয়। ইয়া স, লামের নিচে যে জেরকে তাড়াতাড়ি পড়া মোটেই না টানা, হায়ের উপরে পেশ, পেশকে তাড়াতাড়ি পড়া মোটেই না টানা। তাহলে আমরা খাড়া যাবার পড়লাম। ইনশাল্লাহ এটাকে আমি বারবার করে প্র্যাকটিস করব এবং ইজারা ইজারা করব, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে, ইনশাল্লাহ পড়তেও সুবিধা হবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।